অবশ্যই অবশ্যই প্রাইসগুলো দেখবেন এবং হচ্ছে কনফিগারগুলো সব কিছু জেনে তারপরে হচ্ছে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দেখছেন এই যে অরিজিনাল কিন্তু একটা এই যে ইয়ারবাডসটাও কিন্তু আপনারা সাথে পেয়ে যাবেন। এক পরিমাণে ফোন আসে। কেমন 40 এটা হচ্ছে IP68 69, মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা S23 8 Pro,
S8 Pro, জি পিক্সেল 8 Pro, এটা হচ্ছে 4 মাসের মতো নিউজ। এটা আজকে পেয়ে যাবেন হচ্ছে মাত্র 12,500 টাকায়।
মাত্র 12,500 টাকা 8/256,
আর দুশো কন্ডিশনে জাস্ট অ্যাক্টিভ করা হয়েছে এরকম একটা প্রোডাক্ট, ফুললি ফ্রেশ, একদম বক্স থাকবে সাথে দিয়ে দিলাম only 19,000 টাকায়।
মাত্র 19,000 টাকায় C4 light,
সি ফুল লাইট, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন ভাই, একটা সি 32,500 টাকা।
মাত্র 32,500 টাকা।
জি, কোনো ধরনের বার্গেন।
নিও 9 প্রো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি ফয়সাল, আবারও আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। তো অনেক আন্দোলন শেষ হলো, আন্দোলনের মধ্যেও আপনারা অনেকে আমাদেরকে ট্রাই করেছেন ফোন কেনার জন্য, আমরা দিতে পারি নাই, আমাদের সব বন্ধ ছিল। সো এখন আমাদের কাছে একদম সীমিত পরিসরে যে আমাদের প্রোডাক্টগুলো আছে, ম্যাক্সিমাম থাকবে হচ্ছে অফিসিয়াল বরাবরের মতো, এবং আমরা Exchange Hut অলওয়েজ আপনাদেরকে বাংলাদেশের অফিসিয়াল ফোনগুলো যেগুলো হচ্ছে 8 দিন 10 দিন ইউজ করা এরকম প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে অলওয়েজ অ্যাভেলেবেল থাকে। তো এবারও তার ব্যতিক্রম নয়। আর লাস্ট আপনারা কয়েকদিন যাবত অনেকে ফোনের অর্ডার করতে চাচ্ছিলেন, ফোনগুলো আমাদের কাছে শেষ হয়ে গেছে, তো নতুন কিছু কালেকশন আবারও চলে আসছে এর মধ্যে। তো এবার চেষ্টা করবো আপনাদেরকে বেস্ট অ্যান্ড বেস্ট প্রাইসে আমাদের সবগুলো প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিয়ে দিব এবং হচ্ছে অর্ডার করতে পারবেন। তো শুরুতে আরেকটা কথা বলে রাখি, যারা আমাদের এই মুহূর্তের ভিডিওটা দেখছেন তারা অবশ্যই অবশ্যই প্রাইসগুলো দেখবেন এবং হচ্ছে কনফিগারগুলো সব কিছু জেনে তারপরে হচ্ছে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সো আর দেরি না করে সরাসরি আমরা চলে যাব হচ্ছে একদম ফার্স্ট আমাদের আজকের কালেকশনে যে প্রোডাক্ট আছে। আজকের কালেকশনে শুরু করার আগে পেছনে আছেন হচ্ছে শামীম ভাই। শামীম ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া, তাহলে হচ্ছে আমরা আজকে সরাসরি প্রোডাক্টে চলে যাই, যেহেতু আমাদের হাতে একদম সময় নেই। হ্যাঁ, আচ্ছা, আজকের ভিডিওতে আমাদের একদম ফর the first আমাদের যে প্রোডাক্টটা রয়েছে সেটা হচ্ছে Spark Go 2, Tecno Spark Go 2।
জি,
Tecno Spark Go 2 এটা হচ্ছে গিয়ে ভাইয়া 4 GB 64 GB variant, এটা একদম লিমিটেড ইউজড, এটা মাত্র হয়েছে হচ্ছে আপনার 2.5 মাসের মতন ইউজড, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আপনারা হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। অফিসিয়াল ওয়ারেন্টি বলতে আমরা যেটা বুঝি, এটার যদি ডিসপ্লেও চলে যায় বাংলাদেশের 64 জেলায় আপনারা যে কোনো কাস্টমার কেয়ার থেকে এটার ওয়ারেন্টি নিতে পারবেন, ডিসপ্লে ফ্রিতে চেঞ্জ করে নিতে পারবেন। সো এবার হচ্ছে প্রাইজিংয়ের ব্যাপারটা, প্রাইজিংয়ের ব্যাপার অলওয়েজ নির্ধারণ করি আমরা হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী, আমাদের প্রোডাক্টের যে কোয়ালিটি আছে সেই অনুযায়ী এটার দাম পড়বে এবার হচ্ছে বর্তমানে একদম ফিক্সড 8,800 টাকা, অনলি 8,800 টাকা থাকবে আজকে, 4 GB 64 GB.
মাত্র 8,800 টাকায়।
এরপর চলে আসি হচ্ছে আরেকটা ডিভাইস, সেটা হচ্ছে Oppo A18। Oppo A18, Oppo A18 এটা হচ্ছে গিয়ে 4 GB 128 GB, 4 GB 128 GB. এটা হচ্ছে বাংলাদেশের অফিসিয়াল ফোন, ফুল বক্স থাকবে, সাথে অরিজিনাল চার্জার থাকবে। আজকে একদম ধামাকা প্রাইসে A18 দিয়ে দিচ্ছি, 4 GB 128 GB, ওপ্পোর মতো একটা ডিভাইস, সুপার ফ্রেশ কন্ডিশন। আজকে থাকবে হচ্ছে একদম ধামাকা প্রাইস থাকবে মাত্র 9,500 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে Oppo A18 মডেলটা। যারা হচ্ছে ওপ্পো লাভার আছেন বা হচ্ছে ব্র্যান্ডের ফোন খুঁজতেছেন এবং 5000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, তারা ওপ্পোর এই লোয়ার সেগমেন্টের একদম বেস্ট ডিভাইসটা আপনারা অবশ্যই ডিল হিসেবে নিতে পারেন।
এরপরে চলে আসি হচ্ছে রেডমির আরেকটা ডিভাইস, রেডমি 13C আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
রেডমি 13C,
Redmi 13C, জি, রেডমি 13C, এটা হচ্ছে 5000 mAh এর ব্যাটারি। এটাও তো একটা পাওয়ারফুল একটা অক্টাকোর প্রসেসর দেওয়া আছে এবং এই ফোনটাও কিন্তু আমাদের কাছে অফিসিয়াল পেয়ে যাচ্ছেন। থাকছে হচ্ছে সাথে অরিজিনাল যে চার্জার এবং অরিজিনাল যে বক্স, সেটা আমাদের কাছে থাকছে। আমরা Exchange Hut, আমরা বারবারই বলে থাকি যে আমরা ফ্রেশ প্রোডাক্টগুলো আপনাদের হাতে দেই, কোনো ধরনের ডেন্ট থাকে না, কাভারের কিছু একটু র্যাশ থাকবে যেগুলোতে, সেগুলো আমরা বলে দেবো। এই ফোনটাতে হালকা কাভারের রেশ আছে, that's why আজকে এটা একদম ডিসকাউন্ট প্রাইসে থাকবে, থাকছে হচ্ছে মাত্র 9500 টাকায়।
মাত্র 9500 টাকায় রেডমি 13C,
13C পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকায়। এরপর চলে আসি ভাইয়া রিয়েলমির আরেকটা ডিভাইস, রিয়েলমি C53। Realme C53, এটাও কিন্তু ব্যাপক জনপ্রিয় ভাইয়া। এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, 5000 mAh এর ব্যাটারি, 50 মেগাপিক্সেলের ক্যামেরা। আর এটাতেও হালকা পাতলা রেশ থাকবে কাভার ইউজের, বাট কোনো ধরনের ডেন্ট নাই এবং ফোন খোলা বা রিফারবিশ এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে নাই। এই জন্যই আপনারা আমাদেরকে ভালোবাসেন, এই জন্যই আপনারা আমাদের কাছে আসেন। আজকে এটার প্রাইস থাকবে একদম ফিক্সড অ্যান্ড ফিক্সড মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকায় C53,
জি, C53 মাত্র 10,000 টাকায় থাকছে আজকে। আচ্ছা, এরপর চলে আসি হচ্ছে ওপ্পোর আরেকটা ডিভাইস, ওপ্পোর A3X। Oppo A3X, এটা হচ্ছে 4 জিবি 64 জিবি ভ্যারিয়েন্ট। 4 জিবি 64 জিবি Oppo A3X আজকে একদম ধামাকা প্রাইসে দিব, দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 10,000 টাকা পাচ্ছেন।
মাত্র 10,000 টাকায় A3X,
জি, এটা এমন, হ্যাঁ, ওপ্পোর A3X আমাদের কাছে দুইটা ইউনিট আছে, একটা হচ্ছে 4 জিবি 128 জিবি এবং আরেকটা হচ্ছে 4 জিবি 64 জিবি। যারা 4 128 নেবেন তাদের জন্য পড়বে 11,500 টাকা। তবে এই ডিভাইসগুলো কিন্তু আপনারা সব থেকে ভালো যে জিনিসটা পাবেন সেটা হচ্ছে এই ডিভাইসগুলো হাত থেকে পড়ে গেলে সহজে আপনার ডিসপ্লেতে কোনো ক্ষতিগ্রস্ত হবে না এবং হচ্ছে কোম্পানির কিন্তু তাদের ভালো একটা ডিউরেবিলিটি তাদের অফার দেওয়া আছে এই ফোনটা সম্পর্কে। সো উইদাউট এনি ডাউট আপনারা যারা হচ্ছে ওপ্পোর মতো একটা হার্ড ফোন খুঁজছেন তারা এই ডিভাইসটা দেখতে পারেন। পরে চলে আসি হচ্ছে ওপ্পোর আরেকটা ডিভাইস, এটা হচ্ছে Oppo A38। Oppo A38 এটা হচ্ছে ভাই 6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট, একদম ফুললি ফ্রেশ। এটাও বাংলাদেশের অফিসিয়াল থাকছে হচ্ছে আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি। আর আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি যেহেতু চলে আসছে, আমরা বলে দেবো হচ্ছে আমাদের 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 ইয়ারের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, 7 দিনের হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এই 7 দিনের মধ্যে ডিসপ্লে ব্যাটারি ছাড়া যে কোনো প্রবলেম হলে আপনারা পণ্যগুলো আমাদের কাছ থেকে রিটার্ন করে অন্য আরেকটা পণ্য নিতে পারবেন অথবা ক্যাশব্যাকও নিতে পারবেন। আর আমাদের যেই ওয়ারেন্টি পলিসি আছে, ওয়ারেন্টি পলিসির মধ্যে হচ্ছে আপনার সার্ভিস চার্জগুলো ফ্রি পাবেন এবং কোনো যদি পার্টস লাগে সেক্ষেত্রে এটা কাস্টমারকে বহন করতে হবে। সো আজকে Oppo A38 আপনাদের জন্য একদম ধামাকা প্রাইস, 6 জিবি 128 জিবি মাত্র 10,500 টাকায় থাকছে।
মাত্র 10,500 টাকায় A38,
জি, আমার প্রোডাক্ট ভাই থাকে না, ম্যাক্সিমাম হচ্ছে অনেক অনেক জেলায় চলে যায়, কারণ হচ্ছে অনেকে হোলসেল নিয়ে ফেলে আমার কাছ থেকে। সো এরপর চলে আসি হচ্ছে Hot 50i। Hot 50i এটাও একদম বাজারে রানিং প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট। আজকে একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের হট 50i এই ডিভাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 10,000 টাকায় থাকবে আজকে।
মাত্র 10,000 টাকায় হট 50i,
জি, মাত্র 10,000 টাকায় পেয়ে যাচ্ছেন হট 50i। আচ্ছা, এরপর থাকছে হচ্ছে Y17s।
Vivo Y17s,
হ্যাঁ, Y17s। ভাই আপনি জিজ্ঞেস করতে পারেন আপনার আজকে প্রোডাক্ট কোথায়, সব চলে গেছে ভাই, প্রোডাক্টই নাই। তারপরও ধামাকা প্রাইস অবশ্যই চলবে। Y17s আজকে পেয়ে যাবেন হচ্ছে মাত্র আমাদের কাছে 9800 টাকায়।
ভিভোর Y17s মাত্র 9800 টাকায় পেয়ে যাচ্ছেন। ভিভোর Y19s, যেটা হচ্ছে 6 জিবি 128 জিবি, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, পাশাপাশি হচ্ছে হাই ডিসপ্লের একটা হাই ব্রাইটনেস আপনাদেরকে প্রোভাইড করবে। এরপর চলে আসি ভিভোর একদম রানিং একটা প্রোডাক্ট ভিভো Y04, যারা হচ্ছে লং লাস্টিং ব্যাটারি খুঁজছেন এবং 2025-এর একটা মডেল খুঁজছেন, যেটা আপনাদেরকে মাত্র 17 দিন ইউজ করা একটা ভিভো Y04 আমরা দিতে পারছি, একদম ফুললি ফ্রেশ, যেটা বাজারের একদম রানিং প্রোডাক্ট, ফুললি নিউ কন্ডিশনের একটা ফোন, একদম সাথে কিন্তু অরিজিনাল চার্জার, বক্স সব কিছু অ্যাভেলেবেল থাকবে, থাকবে বাংলাদেশের অফিসিয়াল ওয়ারেন্টি, বিটিআরসি রেজিস্ট্রেশনকৃত একটা ফোন। আজকে ধামাকা প্রাইস মাত্র থাকবে 10,500 টাকায়।
মাত্র 10,500 টাকায়।
জি, অনলি 10,500 টাকায় থাকবে হচ্ছে ভিভো Y04, 4 GB 128 GB. এরপর চলে আসি হচ্ছে স্পার্ক 30C। এটা হচ্ছে জি, স্পার্ক 30C আমাদের কাছে দুইটা ইউনিট আছে, একটা হলো 6 128, আর একটা হচ্ছে 8 256।
স্পার্ক 30C।
তো 6 128 স্পার্ক 30C যেটা, এটাও আপনার অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনও। এটা অলমোস্ট আপনারা 5 মান্থের মতো অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। আজকে স্পার্ক 30C আপনাদের জন্য একদম বেস্ট অ্যান্ড বেস্ট ডিল হবে, মাত্র দিয়ে দিচ্ছে হচ্ছে 10,500 টাকায় 6 জিবি 128 জিবি।
মাত্র 10,500 টাকায় 6 128।
জি, আর এটার আমাদের কাছে ইয়ে আছে 8 জিবি 256 যেটা, এটা হচ্ছে 4 মাসের মতো ইউজ, এটা আজকে পেয়ে যাবেন হচ্ছে মাত্র 12,500 টাকায়।
মাত্র 12,500 টাকা 8 256।
8 256 12,500 টাকায়। এরপর চলে আসি হচ্ছে স্যামসাংয়ের ডিভাইস, যারা লো বাজেটের মধ্যে খুঁজছেন, স্যামসাংয়ের আমাদের কাছে লো বাজেটের মধ্যে এই একটাই ডিভাইস আছে ভাইয়া, A05। এটা হচ্ছে গিয়ে 6 জিবি 128 জিবি, 5000 এমপিয়ারের ব্যাটারি এবং হচ্ছে এটা 6.7 ইঞ্চি আইপিএস ডিসপ্লে এবং 50 মেগাপিক্সেলের ক্যামেরা। আজকে ধামাকা প্রাইস থাকছে হচ্ছে মাত্র 12,000 টাকায়।
মাত্র 12,000 টাকায়।
জি, অনলি 12,000 টাকায় থাকবে A05।
Samsung A05।
এরপর চলে আসি হচ্ছে Realme C55। Realme C55 6 GB 128 GB, এটা হচ্ছে আফটার মার্কেট চার্জার দেওয়া হবে, অরিজিনাল চার্জার মাঝখানে আমাদের সাথে নাই।
C55।
আজকে ধামাকা প্রাইস থাকবে মাত্র বা থাকবে হচ্ছে 12,000 টাকায়।
মাত্র 12,000 টাকায় Realme C55।
C55, জি। আচ্ছা, এরপর চলে আসি হচ্ছে এটা একদম market running product hot 60i।
Hot 60i।
এটা বাজারে খুবই রানিং এবং হচ্ছে এটার পুরো এক বছরের মতো আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন, মাত্র হচ্ছে আপনার 17 থেকে 18 দিনের মতো ইউজড। আজকে হট 60i এই প্রোডাক্টটা আপনাদের জন্য একদম ধামাকা প্রাইস থাকবে মাত্র 13,000 টাকায় দিয়ে দিলাম ভাইয়া।
মাত্র 13,000 টাকা হট 60i।
জি, 13,000 টাকায় পারা যায় না, তারপর আপনাদেরকে দিয়ে দিলাম ফুললি ফ্রেশ কন্ডিশন। ইভেন আপনারা যদি একটু ভালো করে দেখেন, আমাদের এই প্রোডাক্টের এখনও পলিটাও তোলা হয়নি, এরকম একটা কন্ডিশন। তারপরে চলে আসে হচ্ছে ভিভোর Y19s।
Y19।
জি, ভিভোর Y19s, এটা আমি কিন্তু গত ভিডিওতে আপনাদেরকে খুবই বেস্ট প্রাইসে দিয়েছিলাম, তো এবার আমি অবশ্যই বেস্ট প্রাইসে দিব। ভিভো Y19s 6 GB 128 GB আজকে থাকছে হচ্ছে মাত্র 12,500 টাকায়, সাথে আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন 2026-এর 6 মাস পর্যন্ত, তার মানে আপনারা অলমোস্ট এখনও 7 মাসের উপরে ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। ভিভো Y19s এর পরে আমরা আরেকটা ডিভাইসে চলে আসি, এটা হচ্ছে কি মটোরোলা G24। এই প্রোডাক্টটা কিন্তু ভাই একেবারেই পাওয়া যায় না, ফুললি ফ্রেশ এবং মানে অ্যাক্টিভ কন্ডিশনে, জাস্ট অ্যাক্টিভ করা হয়েছে এরকম একটা প্রোডাক্ট, ফুললি ফ্রেশ, একদম বক্স থাকবে সাথে, অরিজিনাল বক্স, ঠিক আছে। আর আজকে এটা একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো ভাইয়া, দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 12,000 টাকায়।
মাত্র 12,000 টাকায়।
জি, এটা কিন্তু আপনাদের একটা গিলটি ফিলিং হতে পারে যে এটার মধ্যে আরেকটা জিনিস আছে হচ্ছে মটোরোলা G24 পাওয়ার বলে থাকে, ঠিক আছে।
পাওয়ার।
এটা কিন্তু পাওয়ার না, এটা G24, আর G24টা আমরা 12,000 টাকায় দিয়ে দিচ্ছি।
এরপরে G24 আমাদের কাছে দুই দুইটা ইউনিট আছে, আপনারা যে যেটা মনে চায় নিতে পারবেন। এরপরে চলে আসি হচ্ছে আরেকটা ডিভাইস Redmi 13।
Redmi 13।
জি, Redmi 13, এটা হচ্ছে বাংলাদেশের অফিসিয়াল ফোন, 6 জিবি 128 জিবি। আমাদের কাছে এই পর্যন্ত যে কয়টা ডিভাইস দেখছেন মোটরোলাটা ছাড়া বাকি প্রত্যেকটা আমাদের অফিসিয়াল। আচ্ছা, Redmi 13 কাদের জন্য? যারা হচ্ছে গেমিং করতে চাচ্ছেন, লো বাজেট একটা বেটার ক্যামেরা পারফর্ম চাচ্ছেন, তাদের জন্য এই ফোনটা অনেক ভালো হবে। 108 মেগাপিক্সেল ক্যামেরা এবং 33 ওয়াটের হচ্ছে ফাস্ট চার্জিং। তো G91-এর 5030 অ্যাম্পিয়ারের ব্যাটারি আজকে আপনাদের জন্য এই ফোনটা দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র থাকবে হচ্ছে 12,500 টাকায় ভাইয়া।
মাত্র 12,500 টাকায়।
জি, অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে সাথে। আচ্ছা, এরপর চলে আসি হচ্ছে ভিভোর আরেকটা ডিভাইস, ভিভো হচ্ছে Y18, Y28।
Vivo Y28।
জি, Vivo Y28, Vivo Y28, এটাও কিন্তু আপনার অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন হচ্ছে আরও এক মাসের বেশি বাকি আছে। আর এটা আপনার Y28, 8 GB 128 GB, আজকে একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো। মার্কেট প্রাইস 22,000 টাকা, আজকে দিচ্ছি মাত্র 14,500 টাকায়।
মাত্র 14,500 টাকা Y28।
একদম, জি, একদম ফুললি ফ্রেশ ভাই। এই বাজেটে এই ফোন সব থেকে বেস্ট একটা ডিল হবে আপনাদের, কারণ ফুললি ফ্রেশ কন্ডিশনের একটা ফোন। এই ফোনগুলো দেখলে আপনারা হাতে নিলে বুঝতেই পারবেন না যে এগুলো আসলে ইউজ করা হয়েছে, এরকম একটা কন্ডিশনের ফোন। আচ্ছা, এরপর ব্যাপক চাহিদা সম্পন্ন ভিভোর আরেকটা ডিভাইস, এটা হচ্ছে Y29।
Vivo Y29।
জি, ভিভোর Y29, এটা হচ্ছে স্ন্যাপড্রাগনের 685 একটা প্রসেসর এবং পাশাপাশি রয়েছে 6500 এমএইচের বড় একটা ব্যাটারি, পাশাপাশি এআই ইরেজিং সিস্টেম আছে এই ফোনটাতে। সো Y29 পছন্দ করার পেছনে মানুষের অনেক যুক্তি থাকে, সেটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ বেশি এবং হচ্ছে ভালো প্রসেসর, পাশাপাশি এআই সিস্টেমটার সাথে তারা পেয়ে যাচ্ছে। আর আমি একটু যদি নোটিসেবল একটা জিনিস আপনাদেরকে দেখাই দিই, হালকা এখানে একটু ডেন্টের মতো দেখা যায়, হালকা একেবারে সূক্ষ্ম, যেটা আসলে ওইরকমভাবে বোঝা যায় না, ঠিক আছে। তো এই ফোনটা আজকে এই জন্য আপনাদেরকে একদম ধামাকা প্রাইসে দিয়ে দিচ্ছি, হচ্ছে মাত্র 15,500 টাকায় থাকবে।
মাত্র 15,500 টাকা Y29।
জি, 15,500 টাকায় Y29 দিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপর চলে আসি হচ্ছে কার্ভ ডিসপ্লের মধ্যে S25 Ultra। S25 Ultra, এটা হচ্ছে আইটেল S25 Ultra। আর আইটেল S25 Ultra এটা কিন্তু আপনার অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। এরপরও আজকে আপনাদের জন্য S25 Ultra একদম ধামাকা প্রাইস থাকবে। আজকে S25 Ultra পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পাচ্ছেন 14,500 টাকায় 8/128।
মাত্র 14,500 টাকায়।
জি, মাত্র 14,500 টাকায়। সাথে কিন্তু IP64 থাকছে, গরিলা গ্লাস প্রোটেকশন থাকছে এবং NFC support থাকছে এই ফোনটাতে। এরপর চলে আসি S26 Ultra।
আইটেলের X26 Ultra।
হ্যাঁ, X26 আলট্রার কথা যদি বলি, এটার সাথে কিন্তু একটা কেস ফ্রি আছে ভাইয়া, একটা এই যে একটা কেস ফ্রি আছে, এই যে এখানে দেখেন, এই যে এখানে দেখায় দেন, এখানে একটা কেস ফ্রি আছে। আর আইটেল S26 Ultra কিন্তু হচ্ছে 25 আলট্রার পরে আসছে এবং এটা আপনার Corning Gorilla Glass 7i protection দেওয়া আছে। এবং এই ফোনটার সাথে আপনারা কি কি পাচ্ছেন দেখেন, এই ফোনটা এই যে একদম ফুল বক্স আছে, সাথে কিন্তু আপনার এই যে অরিজিনাল দেখছেন, এই যে অরিজিনাল কিন্তু একটা এই যে ইয়ারবাডসটাও কিন্তু আপনার সাথে পেয়ে যাবেন, একটা ইয়ারবাডস, সাথে হচ্ছে এই যে চার্জার, ক্যাশ মেমো সব কিছু পেয়ে যাবেন। 12 মাসের ওয়ারেন্টি থাকে, সেটা অফিসিয়াল এখনও আপনারা কয় মাস পাবেন? এটা এখনও মনে হচ্ছে আপনার, হ্যাঁ, 11 মাসের মতনই আছে, 11 মাসের মতোই ওয়ারেন্টি আছে এখনও। আজকে আপনাদের জন্য একদম ধামাকা প্রাইসে দিয়ে দিব। 26 আলট্রা থাকছে হচ্ছে মাত্র 16,000 টাকায়।
মাত্র 16,000 টাকায়।
অনলি 16,000 টাকায়।
S26 ultra.
জি, 26 আলট্রা। জাস্ট এখানে হচ্ছে সিম ট্রের এখানে একটু ছোট্ট একটা ফাটাল আছে, আর এছাড়া আর তেমন কোনো ইস্যু নাই। আচ্ছা, এরপর চলে আসি হচ্ছে আরেকটা ধামাকা প্রাইসে। এটা হচ্ছে হট 50 প্রো প্লাস। এটাও আপনার কার্ভ ডিসপ্লের phone. Hot 50 pro plus curve ডিসপ্লের ফোনটা আজকে একদম ধামাকা প্রাইসে দিয়ে দিচ্ছি। আর হট 50 প্রো প্লাস এটা আজকে পড়বে হচ্ছে আপনাদের জন্য মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা হট 50 প্রো প্লাস।
জি, আর একটু সিরিয়াল মেনটেন হয়নি, সিরিয়ালটা একটু উল্টাপাল্টা হয়েছে। তো যা বাই the way আমি দেখাই দিচ্ছি C75। C75 আমাদের কাছে কয়েকটা ডিভাইস ছিল, এখন যেহেতু শেষ, লাস্ট ওয়ান ডিভাইস আছে। আজকে একদম ধামাকা প্রাইস থাকবে, ফুললি ফ্রেশ এটা। এটারও আপনার অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। এটার অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে হচ্ছে 2026-এর 3 মাস পর্যন্ত। 2026-এর 3 মাস পর্যন্ত এটার ওয়ারেন্টি থাকবে। আজকে একদম ধামাকা প্রাইস থাকছে হচ্ছে মাত্র 15,000 টাকায়।
মাত্র 15,000 টাকায় Realme C75।
C75 মাত্র 15,000 টাকায় থাকছে। আচ্ছা, এরপর চলে আসি হচ্ছে Oppo F21s Pro।
F21s Pro।
জি, Oppo F21s Pro, এটা কিন্তু বাজারে 30,000 টাকার একটা ফোন ছিল এবং সুপার ফ্রেশ এবং কোনো ধরনের ডেন্ট স্ক্র্যাচ নাই। আপনারা অনেকে আমার ফোনগুলো দেখলে মানে টেনশনে পড়ে যাবেন, ভাই এটা কি আসলে বডি ব্যাকসেল চেঞ্জ কিনা, এরকম কোয়ালিটির ফোন, অনেক আগের ফোন, তারপরও একদম ফ্রেশ কন্ডিশন, কারণ হচ্ছে ইউজার আসলে এরকমভাবে ইউজ করেছে। আজকে একদম ধামাকা প্রাইস থাকবে, থাকছে হচ্ছে মাত্র 15,500 টাকায়।
মাত্র 15,500 টাকায়।
15,500 টাকায়।
F21s Pro।
জি, সাথে কিন্তু আপনার অরিজিনাল চার্জার বক্স সব কিছু থাকছে। আচ্ছা, এরপর অফিসিয়াল আরেকটা ডিভাইস দেখাই দিই, A16 5G। A16 5G যারা এর আগের ভিডিওতে পান নাই, এবারে এটার কালেকশন অবশ্যই করে ফেলবেন ভাই। লাস্ট ওয়ান ডিভাইস আরেকটা ঢুকে গেছে। এটা আজকে একদম ধামাকা প্রাইস আপনাদের জন্য ফ্ল্যাট রেট থাকবে হচ্ছে মাত্র 17,000 টাকায়। যান, 17,000 হ্যাঁ, হচ্ছে মাত্র 17,000 টাকায়।
মাত্র 17,000 টাকায়।
যান, 17,000 হ্যাঁ, বাড়ানোর ইচ্ছা ছিল, বাড়াইলাম না, একদম ওই প্রাইসটাতে দিয়ে দিলাম, মাত্র 17,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 17,000 টাকায়।
এরপর থাকছে হচ্ছে নোট 13।
Redmi
note 13। হ্যাঁ, আমার ভাইরা হচ্ছে প্রোডাক্ট গোছাইছে, সব হলো উল্টা পাল্টা, ঠিক আছে। Note 13, Redmi note 13, note 13টা হচ্ছে কি আপনার 6 জিবি, 8 জিবি, 256 জিবি, 8 256 রেডমি নোট 13। এটা হচ্ছে super AMOLED in display finger. যারা হচ্ছে শাওমির মতো একটা ডিভাইস খুঁজছেন, যারা টুকটাক গেমিং করতে চান, পাশাপাশি বেস্ট ক্যামেরা এবং হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গার লাগবে, আপনাদের জন্য এটা আজকে একদম বেস্ট ডিল হতে যাচ্ছে। দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 15,500 টাকায়।
মাত্র 15,500 টাকা নোট 15।
নোট 15। অবশ্যই অবশ্যই প্রাইসগুলো ফিক্স, দয়া করে প্রাইসগুলো নিয়ে বার্গেন করার জন্য আমাদের ফোন দিবেন না ভাইয়া, কারণ আপনাদের ফোনে আমরা বিরক্ত হই না বিধায় আপনাদের সাথে কথা বলতে হয়, বাট হচ্ছে আমরা পারলে প্রাইসটা এখনই কমাই দিতাম। আচ্ছা, এরপর চলে আসে হচ্ছে Spark 20 pro plus. Spark 20 pro plus, এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হচ্ছে গিয়ে আপনার স্পার্ক 20 প্রো প্লাস 8 জিবি 256 জিবি, 8 200। এরপর দুইটা ডিভাইস এখানে মিস্টেক হয়েছে, ডিভাইসগুলো একটু বলে দিই। এটা হচ্ছে রিয়েলমি 8, একদম সামনে পিছনে সব দিক থেকে একবারে ফ্রেশ, সাইডে একটু হালকা পাতলা রেশ থাকবে। আর এটা আজকে আফটার মার্কেট চার্জার সহ আজকে থাকবে হচ্ছে মাত্র 13,500 টাকায়। একদম হ্যাঁ, 13,500 টাকায় রিয়েলমি 8, এটা আমরা কখনোই দিতে পারি না, বাট একদম অরিজিনাল, একদম অথেন্টিক একটা ফোন।
মাত্র 13,500 টাকা রিয়েলমি 8,
যারা গেমিংয়ের পাশাপাশি ক্যামেরার জন্য একটা ভালো ডিভাইস খুঁজছেন, রিয়েলমি 8টা অবশ্যই নিতে পারেন। থাকছে হচ্ছে তারপর ওপ্পো A95, 5000 এমপিয়ারের ব্যাটারি, রিয়েলমি 8 ছিল 8 জিবি 128 জিবি, এটাও 8 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি A95, এটা আজকে একদম ধামাকা প্রাইস থাকবে আপনাদের জন্য। বাংলাদেশের অফিসিয়াল ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি নেই, বাট আমাদের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আজকে ধামাকা প্রাইস মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা A95,
জি, একেবারে ফুললি fresh কন্ডিশনে আছে, মাত্র 14,000 টাকা থাকছে। আচ্ছা, এরপর চলে আসি হচ্ছে এখানে আমরা স্পার্ক 20 প্রো প্লাস দেখবো। স্পার্ক 20 প্রো প্লাস, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি স্পার্ক 20 প্রো প্লাস আজকে একদম ধামাকা প্রাইসে থাকবে। এটা কিন্তু বাংলাদেশের অফিসিয়াল এবং অফিসিয়াল ওয়ারেন্টি নাই, যে হেলিও G99 processor, আমাদের ওয়ারেন্টি পেয়ে যাবেন, ফুললি ফ্রেশ। এই জন্য আপনাদেরকে বলবো হচ্ছে আমরা আপনাদের ডিভাইসগুলো আপনারা অবশ্যই কালেকশনে রাখতে পারেন। এটা আজকে ধামাকা প্রাইস থাকবে, থাকছে হচ্ছে মাত্র 17,000 টাকায়।
মাত্র 17,000 টাকায়,
জি, অনলি 17,000 টাকায় পেয়ে যাচ্ছেন 20 প্রো প্লাস। এরপর একদম বাজারে রানিং একটা প্রোডাক্ট, সব থেকে একটা ভালো প্রোডাক্ট চলতেছে, এটা A5 pro, Oppo A5 pro. Oppo A5 pro এটা হচ্ছে 8 জিবি 128 GB variant, super fresh condition, পিছনে হচ্ছে লেদারের ফিনিশ। এবং এই ফোনটা আপনারা হাতে নিলে অবশ্যই একটা ভালো একটা স্মার্টফোন যে আপনি হাতে রেখেছেন, অবশ্যই এটার ফিলটা পাবেন। এবং এটার গেট আপটাও খুবই সুন্দর, এটা স্ট্রাকচারটাও খুবই ভালো। আজকে A5 pro এটা একদম ধামাকা প্রাইসে থাকবে আপনাদের জন্য। মার্কেট প্রাইস খুবই ভালো একটা 25,000 টাকার মতো ছিল, আজকে ধামাকা প্রাইস মাত্র 17,000 টাকা পেয়ে যাবেন।
মাত্র 17,000 টাকায় A5 Pro
A5 Pro পেয়ে যাচ্ছেন 17,000 টাকায়। এরপর থাকছে হচ্ছে নর্ড CE 4 light.
C4 Lite,
জি, CE 4 light 8 GB 256 GB, এটা বাংলাদেশের অফিসিয়াল 5G একটা ফোন ভাই, একদম ফুললি ফ্রেশ। ওয়ান প্লাসের অফিসিয়াল এই ডিভাইসটা আজকে আপনাদের জন্য একদম ধামাকা প্রাইসে থাকবে। একটা সিঙ্গেল স্ক্র্যাচ দেখাতে পারবেন না, এত সুন্দর ফ্রেশ একটা কোয়ালিটির ফোন। আজকে আপনাদের জন্য একদম ধামাকা প্রাইস থাকছে হচ্ছে মাত্র 19,000 টাকায় দিয়ে দিলাম, only 19,000 টাকায় CE 4 light, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন ভাই, একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই।
মাত্র 19,000 টাকায় C4 light.
19,000 টাকায় 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্টের। এরপর চলে আসি হচ্ছে আরেকটা ডিভাইস, এটা হচ্ছে গিয়ে 30S।
Camon 30S,
হ্যাঁ, ক্যামন 30S, Camon 30S এটাও আপনার একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। এটার সাথেও আপনারা 3 মাস বা 4 মাসের মতন এখনও অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। আজকে একদম ধামাকা প্রাইসে থাকবে, ফুললি ফ্রেশ কন্ডিশনের একটা phone, original box, original charger অবশ্যই পাচ্ছেন। দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 18,000 টাকায়
মাত্র 18,000 টাকায় ক্যামন 30S,
Camon 30S। এরপর চলে আসে হচ্ছে ভিভোর Y400। Y400 আমাদের কাছে একদম লাস্ট পিস আছে, দুই পিস ছিল, এটা একদম last piece. Y400 fully fresh কন্ডিশনের ফোন, এটা হচ্ছে আপনার আমাদের কাছে দীর্ঘদিন আর ধরে আছে, প্রায় দেড় মাসের মতন হবে, বাট ফোনটা কিন্তু ইউজড হচ্ছে মাত্র আপনার 10-15 দিনের মতো। যাই হোক, এটা আপনার 2026-এর 8 থেকে 9 মাস পর্যন্ত এখনও ওয়ারেন্টি পেয়ে যাবেন। আজকে ধামাকা প্রাইস থাকবে, থাকছে হচ্ছে মাত্র 21,500 টাকায়।
মাত্র 21,500 টাকায় Y400 Vivo.
জি, এরপর যারা গেমার আছেন, গেমারদের জন্য একটা আকর্ষণীয় অফার থাকবে আজকে GT Neo 2।
Realme GT Neo 2।
জি, Realme GT Neo 2, এটা হচ্ছে স্ন্যাপড্রাগনের 817 একটা চিপসেট এবং পাশাপাশি এটা হচ্ছে একটা 5G phone. যারা হচ্ছে হেভি গেমিং করতে চাচ্ছেন এবং পাশাপাশি আপনাদের বাজেটটা একটু কম আছে, তারা এই ডিভাইসটা অবশ্যই দেখতে পারেন। GT Neo 2, এই ফোনটা 65 ওয়াটের ফাস্ট চার্জিং রয়েছে এবং হচ্ছে 5000 mAh এর ব্যাটারি। আজকে একদম ধামাকা প্রাইস, মাত্র 19,500 টাকায়।
মাত্র 19,500 টাকায় GT Neo 2।
GT Neo 2 19,500 টাকায় পেয়ে যাচ্ছেন। ক্যামন 40 প্রো, যেটার জন্য প্রচুর পরিমাণে ফোন আসে। ক্যামন 40 প্রো, এটা হচ্ছে IP68 69, আর এটার হচ্ছে পাশাপাশি 69 হওয়াতে এটাতে টুকটাক পানি আপনাদের কম ঢুকবে। আর এটা হচ্ছে 5200 এমএএইচের ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জিং রয়েছে, হচ্ছে original box, original charger, 50 মেগাপিক্সেলের সনির লেন্স এবং ক্যামেরার জন্য খুবই দুর্দান্ত কাজ করবে, যেটা আজকে আপনাদের জন্য মাত্র থাকছে 22,000 টাকায়। অফিসিয়াল ওয়ারেন্টি এখনও আপনারা 9 মাসের মতো পেয়ে যাবেন।
মাত্র 22,000 টাকায়।
22,000 টাকায় 9 মাসের মতো ওয়ারেন্টি পেয়ে যাবেন এখন। আচ্ছা, এরপর গেমারদের জন্য আরেকটা আকর্ষণ থাকবে হচ্ছে টার্বো 3-তে। টার্বো 3 এটা হচ্ছে একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের একটা ফোন, 12 জিবি 256 জিবি চাইনিজ ভ্যারিয়েন্ট, ঠিক আছে? আমি বলে দেবো ভাই, প্রত্যেকটা ডিভাইস আপনারা আমাদের ডিটেলগুলো শুনবেন, ডিটেলগুলো শুনে তারপর আমাদের সাথে কথা বলবেন, ইনশাল্লাহ আপনাদের পণ্যটা আপনাদের হাতে পৌঁছে দেওয়া হবে। টার্বো 3 এটা একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, 12 জিবি 256 জিবি চাইনিজ ভ্যারিয়েন্টের ফোন। আর এটাতে রয়েছে হচ্ছে 8 Gen 3। আর আজকে ধামাকা প্রাইস থাকছে হচ্ছে মাত্র 23,500 টাকা।
মাত্র 23,500 টাকায়।
জি, 23,500 টাকা। 8 Gen 1 মনে হয় এটা, অথবা 8 Gen 3 S 3, 8 Gen 3 না?
8 Gen 3।
আচ্ছা, তারপর চলে আসি হচ্ছে note 14।
Note 14 Pro Plus.
হ্যাঁ, Note 14 Pro Plus, Note 14 Pro Plus আজকে তো একবারে ধামাকা প্রাইস দিব। নোট 14 প্রো প্লাস, এটার মধ্যে হচ্ছে 12 জিবি 256 জিবি চাইনিজ ভ্যারিয়েন্ট, ঠিক আছে? একদম fully fresh condition, only SIM ট্রেতে একটা ছোট্ট এক সাইডটা সিম ট্রে, এটা কিন্তু কোনো ধরনের ফোনের প্রবলেম না বা ফোন ইউজিংয়ে কোনো প্রবলেম না। এটা ইচ্ছা করলে আপনারা 100 টাকা বা 200 টাকা নিবে চেঞ্জ করে নিতে পারেন, বাট আমি যেহেতু যেভাবে আছে ওইভাবেই রেখেছি। এটা আজকে একদম ধামাকা প্রাইস থাকবে 12 জিবি 256 জিবি, ভাই এমন একটা প্রাইস দিছি একদম খুবই কম, 22,000, 25,500 টাকা।
মাত্র 25,500 টাকা note 14 pro plus.
Pro plus মাত্র 25,500 টাকায় পেয়ে যাচ্ছেন। এরপর চলে আসি হচ্ছে Honor 300। Honor 300 12 GB 256 GB, এটাও আপনার চাইনিজ ভ্যারিয়েন্টের ফোন। আজকে একদম ধামাকা প্রাইস থাকবে, থাকছে হচ্ছে মাত্র 27,000 টাকায়।
মাত্র 27,000 টাকা Honor 300।
জি, এরপর থাকছে হচ্ছে Honor 200। Honor 200 এটাও আপনার একদম লিমিটেড এডিশনের একটা ফোন। এটা হচ্ছে 512 জিবি ভ্যারিয়েন্ট। আজকে থাকবে হচ্ছে Honor 300 512 ভ্যারিয়েন্টটা থাকবে হচ্ছে মাত্র 31,500 টাকা এবং হচ্ছে আপনার যেটা হলো 200, এটা থাকবে হচ্ছে 28,500 টাকা। 28,500 টাকায় হচ্ছে Honor 200, 28,500। আচ্ছা, বলছি যখন দিয়ে দিলাম যান। 28,500 টাকা Honor 200 8/256, আর এটা হচ্ছে 31,500 টাকা।
31,500।
এরপর চলে আসি হচ্ছে গিয়ে iQOO 9 Pro, Neo 9 Pro.
Neo 9 Pro,
জি, iQOO Neo 9 Pro 120 ওয়াটের চার্জার সহ ভাই, এটা কিন্তু 120 ওয়াটের চার্জার, সুপার ফ্রেশ কোয়ালিটি, কোনো ধরনের ডেন্টি স্ক্র্যাচ নাই। এটা হলো international variant, 12 GB 256 GB, international variant 12 256, একবারে ফিক্সড প্রাইস 32,500 টাকা।
মাত্র 32,500 টাকা।
জি, কোনো ধরনের Bargain করার জন্য ফোন দিবেন না প্লিজ।
Neo 9 Pro।
সো দেখতে দেখতে আমাদের হলো ফুল বক্স ডিভাইসের যে কালেকশনগুলো ছিল সবগুলো কালেকশন আমাদের শেষ হলো। এখন আমরা যেগুলো দেখবো এগুলো হচ্ছে অনলি ডিভাইস। মনে রাখবেন অনলি ডিভাইসের সাথে অবশ্যই আপনারা আমাদেরও ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু পেয়ে যাবেন এবং পাশাপাশি পাবেন 7 ডেজ হচ্ছে মানি ব্যাক গ্যারান্টি। আর অনলি ডিভাইসের ক্ষেত্রে আমরা এক্সচেঞ্জ হাট সবসময় একটু ব্যতিক্রমভাবে থাকি, আমরা সবসময় চেষ্টা করি একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ফোনগুলো রাখতে। তো শুরু করবো হচ্ছে প্রথমেই স্যামসাং থেকে। স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ ফোনের মধ্যে আমাদের A52 আছে প্রথমেই।
A53,
G, A53, A53 এটা হচ্ছে গিয়ে আমাদের কাছে অনেক ইউনিট ছিল, তো আবারও নতুন করে আবার তিনটা ইউনিট ঢুকছে। গত ভিডিওতে 4-5টা ছিল, এগুলো সেল হয়ে গেছে। আজকে ধামাকা প্রাইস থাকবে, মাত্র থাকছে হচ্ছে 17,500 টাকা করে।
মাত্র 17,500 টাকা A53,
A53 মাত্র 17,500 টাকা করে। এবারের একদম আকর্ষণীয় একটা price, super AMOLED in display finger, এত সুন্দর একটা ফোন মাত্র 17,500 টাকায়, আনবিলিভেবল প্রাইস। আচ্ছা, এরপর চলে আসে হচ্ছে S20। S20 আমাদের কাছে দুই তিনটা ইউনিট আছে, কালার আছে, হোয়াইট কালার এবং ব্লু কালার দুইটাই আছে। আর S20 12 GB 128 GB আজকে আপনাদের জন্য একদম ধামাকা প্রাইস থাকবে, থাকছে হচ্ছে মাত্র 21,000 টাকায়।
মাত্র 21,000 টাকা S20,
S20 মাত্র 21,000 টাকায় থাকছে। তারপর চলে আসে হচ্ছে S21। S21 একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, 256 জিবি ভ্যারিয়েন্ট এটা, আজকে একদম ধামাকা প্রাইস থাকবে, থাকছে হচ্ছে মাত্র 25,000 টাকায়।
মাত্র 25,000 টাকা S21,
S21 মাত্র 25,000 টাকায়। তারপরে চলে আসি হচ্ছে S23।
S23,
জি, S23 আমাদের কাছে দুইটা ইউনিট আছে, হোয়াইট কালার হবে এবং হচ্ছে পিঙ্ক পার্ল কালারটা হবে। আজকে আপনাদের জন্য S23 থাকছে হচ্ছে মাত্র 38,000 টাকায়।
মাত্র 38,000 টাকা S23,
S23 মাত্র 38,000। এরপর চলে আসি হচ্ছে নোট 20, নোট 20, হ্যাঁ নোট 20, এটাতে এস পেন আছে এবং ফোনটা একদম super fresh, dual SIM supportable, একদম ফিজিক্যাল ডুয়েল সিম এটাতে আপনি ইনস্টল করতে পারবেন। থাকছে হচ্ছে মাত্র ফিক্সড প্রাইস 24,000 টাকায়।
মাত্র 24,000 টাকা নোট 20।
জি, মাত্র 24,000 টাকায় পেয়ে যাচ্ছেন নোট 20, একদম সুপার ফ্রেশ ভাইয়া। এগুলো সবগুলো হচ্ছে ভিডিও টিডিওর জন্য খুবই ভালো একটা ফোন। তারপরে চলে আসি হচ্ছে গিয়ে আপনার পিক্সেল 6।
পিক্সেল 6,
পিক্সেল 6, পিক্সেলের সিরিজের মধ্যে আমাদের কাছে পিক্সেল 6, 7, 7 প্রো, 8 প্রো সবগুলো ডিভাইসে মোটামুটি আমাদের কাছে আছে। 6 থেকে শুরু করবো, 6-এর ধামাকা প্রাইস শুরু হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র 25,500 টাকা, ফুললি ফ্রেশ। এটাও কিন্তু 22,500 টাকা। পিক্সেল 6 মাত্র 22,500 টাকায় চলছে। এবং হচ্ছে সব থেকে বড় কথা হচ্ছে এটার মধ্যে আপনারা ওয়াটার রেজিস্ট্যান্স পেয়ে যাবেন। তারপরে থাকছে হলো পিক্সেল 7। পিক্সেল 7 একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, এটাও আপনার 128 জিবি ভ্যারিয়েন্ট, 8 জিবি 128 জিবি পিক্সেল 7 একদম ধামাকা প্রাইস মাত্র থাকছে 25,500 টাকায়।
Pixel 7, মাত্র 25,500 টাকা পিক্সেল 7,
পিক্সেল 7 25,500 টাকায় থাকছে। এরপরে চলে আসি হচ্ছে পিক্সেল 7 প্রো।
7 Pro,
জি, পিক্সেল 7 প্রো এটা হচ্ছে কি আপনার একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের একটা ফোন, 12 জিবি র্যামের একটা ফোন, একদম ফুললি ফ্রেশ বলা যায়। এবং পাশাপাশি হচ্ছে এটা তো আপনার ওয়াটার রেজিস্ট্যান্স থাকবে। আজকে পিক্সেল 7 যারা হচ্ছে বেস্ট ক্যামেরার জন্য ইউজ করতে চাচ্ছেন, পাশাপাশি ভিডিওগ্রাফি করতে চাচ্ছেন, তারা এই ফোনটা দেখতে পারেন। আজকে ধামাকা প্রাইস মাত্র 36,500 টাকায়।
মাত্র 36,500 টাকা পিক্সেল 7 প্রো।
জি, মাত্র 36,000 টাকায়, 36,500 টাকায় পিক্সেল 7 প্রো। এরপর চলে আসি হচ্ছে পিক্সেল 8 প্রো।
8 প্রো।
জি, পিক্সেল 8 প্রো, এটাও একদম সুপার ফ্রেশ কন্ডিশনের একটা ফোন। এটা তো আপনারা ওয়াটার রেজিস্ট্যান্স পেয়ে যাবেন। থাকছে হচ্ছে 128 জিবি ভ্যারিয়েন্ট, 12 জিবি 128 জিবি, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের ফোন। আজকে একদম ফ্ল্যাট রেট আপনাদের জন্য মাত্র 44,000 টাকা।
মাত্র 44,000 টাকা পিক্সেল 8 প্রো।
জি, মাত্র একদম 44,000 টাকা পেয়ে যাচ্ছে পিক্সেল 8 প্রো। এরপরে চলে আসেন হচ্ছে, দেখাচ্ছি হলো সিবি হ্যাঁ, সিবি 1।
সিবি 1।
সিবি 1 এটা হচ্ছে কি আপনার 12 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট, 12 জিবি 256 জিবি, 4K রেজুলেশনের video করা যায়, 1080p 60 FPS video করা যায়, ডুয়েল ভিডিও করা যায়, ব্লগ ভিডিও করা যায়, এমন একটা ফোন। মানে এটার ফিচার বললে ভাই খুবই কম হবে, বাট দাম থাকছে সীমিত, 12 256 মাত্র 19,500 টাকা।
মাত্র 19,500 টাকা 12 256।
12 256। এরপর চলে আসি হচ্ছে MI 12X।
MI 12X।
হ্যাঁ, MI 12X একদম ধামাকা অফার থাকবে আজকে। MI 12X থাকছে হচ্ছে মাত্র 24,500 টাকা।
মাত্র 24,500 টাকা MI 12X।
MI 12X। এবং হচ্ছে আমাদের কাছে আরেকটা আছে হলো MI 12। MI 12টা যারা নেবেন তাদের জন্য থাকছে মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা MI 12।
জি, এরপর চলে আসে হচ্ছে MI 12 pro. এগুলা কিন্তু আপনার 8 Gen 1 processor. যারা হচ্ছে ভালো গেমিং করতে যাচ্ছেন, ব্লগিং করতে যাচ্ছেন, বেস্ট ক্যামেরার একটা ফোন করছেন, বাজেট আপনাদের লো আছে, তারা এই ডিভাইসগুলো দেখতে পারেন। প্রিমিয়াম সেগমেন্টের ফোন এগুলো। আজকে আপনাদের জন্য ধামাকা প্রাইস থাকছে হচ্ছে মাত্র 26,000 টাকায়।
মাত্র 26,000 টাকা MI 12 pro.
MI 12 pro মাত্র 26,000 টাকায়। দুইটা কালার আছে আমাদের কাছে, লেদার এডিশন এবং হচ্ছে গ্লসি এডিশন, দুইটাই আমাদের কাছে আছে, নিতে পারবেন। এই যার একটা কালার। আর এরপরে থাকছে হচ্ছে MI 11 ultra.
MI 11 ultra.
জি, MI 11 ultra dual display phone একটা, এবং হচ্ছে এটার 120x হচ্ছে আপনারা জুম করতে পারবেন। MI 11X আপনাদের জন্য আজকে ধামাকা প্রাইস থাকবে, দিয়ে দিচ্ছি মাত্র 31,500 টাকায়।
মাত্র 31,500 টাকায়।
জি, 31,500 টাকায় MI 11X দিয়ে দিচ্ছি ভাই।
11 আলট্রা।
11 আলট্রা, তাও হচ্ছে আপনার 12 জিবি 256 জিবি। এরপর চলে আসে হচ্ছে সনির একটা লাস্ট ডিভাইস, সনির এক পিসি ডিভাইস আছে, Sony 5 Mark 3। 5 Mark 3 একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ফোন। এটা তো আপনারা ওয়াটার রেজিস্ট্যান্স পেয়ে যাবেন। 8 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট, ক্যামেরা গ্রাফির জন্য এবং হচ্ছে গেমিংয়ের জন্য খুব বেস্ট একটা ফোন। আজকে ধামাকা প্রাইস মাত্র থাকছে হচ্ছে 18,000 টাকায়, 18,000 টাকায়।
মাত্র 18,000 টাকা Sony 5 Mark 3।
5 Mark 3 মাত্র 18,000 টাকায় পেয়ে যাচ্ছেন। থাকছে হচ্ছে কিছু আইফোনের ডিভাইস। আইফোনের মধ্যে আমরা প্রথমে শুরু করবো হচ্ছে XS দিয়ে। XS golden colour, XS golden কালারের এই ফোনটা একদম সুপার ফ্রেশ কোয়ালিটিতে আছে। আজকে আপনাদের জন্য XS 64 ভ্যারিয়েন্টের এবং হচ্ছে 85 ব্যাটারি পার্সেন্টেজ আছে এখনও। এটা আজকে XS আপনাদেরকে দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 23,500 টাকায়, 23,500 টাকায় থাকবে। এরপর থাকছে হচ্ছে গিয়ে XS max. XS max এটা হচ্ছে একদম বক্স সহ আছে। XS max আর একটা কই, আচ্ছা, এক্সএস ম্যাক্স আমাদের কাছে দুইটা ইউনিট আছে, একটা হলো বক্স সহ আর একটা হলো বক্স ছাড়া। বক্স সহটা যারা নেবেন, বক্স সহ হচ্ছে 64 ভ্যারিয়েন্ট, 64 ভ্যারিয়েন্ট বক্স সহ নিলে সেটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 26,500 টাকা।
26,500 টাকা।
জি, আর 256 যারা নেবেন অনলি ডিভাইস, এটাও আপনাদের জন্য 26,500, 25,500।
25,500, 256 GB without box.
জি, Without box. আচ্ছা যান, যেটাই নেবেন 25,500, বক্স আর বক্স ছাড়া যেটাই নেবেন 25,500। একটা 256, একটা হলো 512। এই যে এটা দেখেন, এটা হচ্ছে আইফোন 13, আইফোন 13 একদম ফুল বক্স সহ আছে। এটা কিন্তু 2024-এর অ্যাক্টিভ করা ফোন, 2024-এর 8 মাস না 9 মাসে হচ্ছে এটার অ্যাক্টিভেশন ডেট। তো আপনারা জানবেন হচ্ছে আইফোনের একদম ফ্রেশ ফোন পাওয়াটা খুবই টাফ। তো আমাদের কাছে এটা একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের আছে। আর আপনারা এই ফোনটাতে ধামাকা প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা। এটা হচ্ছে আপনার কোন ভ্যারিয়েন্ট? Hong Kong variant. আর এটাতে হচ্ছে আপনার ইসিম আছে, একটা সিঙ্গেল সিম থাকবে ফিজিক্যাল। আর আজকে আপনাদের জন্য 90 ব্যাটারি হেলথের আইফোন 13 ফুল বক্স সহ আজকে থাকছে হচ্ছে মাত্র 46,000 টাকা।
মাত্র 46,000 টাকা আইফোন 13।
অনলি 13 পেয়ে যাচ্ছেন মাত্র 46,000 টাকায়। কোনো ধরনের ডেন্ট স্ক্র্যাচ নাই, এখানে হালকা একটু কালার উঠছে, এটা অন্য কিছু না, হ্যাঁ ডেন্ট নাই, এটা just red colour blue colour এগুলোতে কালার উঠে, ওইটাই, তার ব্যতিক্রম কিছুই না। তারপর চলে আসি হচ্ছে বিদায়ের পর্বে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আমাদের ভিডিও এই পর্যন্তই শেষ। আমাদের শপের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা, শাপলা মেনশনের চতুর্থ তলায়। যারা দেশের দূর থেকে আমাদের প্রোডাক্ট নিতে যাচ্ছেন অবশ্যই 1020 টাকা অ্যাডভান্স করে এই প্রোডাক্টগুলো আপনারা ঘরে বসে আপনাদের জেলায় আপনাদের এসে পরিবহন থেকে আপনারা প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। বিদায় নিচ্ছি আমি ফয়সাল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।